Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে Solix DePIN এই নোড মাইনিং অ্যাপসটার খুবই এমার্জেন্সি এবং সেন্সিটিভ একটি আপডেট ভিডিও শেয়ার করতেছি। অর্থাৎ এই মুহূর্তে তারা একটা ভেরিফাই বিটজি নিয়ে আসছে। অর্থাৎ আপনি যদি এই ভেরিফাই বিটজি না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো প্রকার Airdrop পাবেন না। এখানে তারা কিন্তু স্পষ্ট বলে দিয়েছে verify your identity to stay eligibility for upcoming T G E, অর্থাৎ তারা সামনে যে Airdrop দেবে, টিজিএ করবে, টোকেন জেনারেশন ইভেন্ট করবে, সেইটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই কিন্তু এই বিটজিটা ভেরিফাই করতে হবে। সহজ কথা, একটা কেওয়াইসি, ঠিক আছে। আর এই কেওয়াইসিটা কিন্তু একেবারে সম্পূর্ণ ফ্রি না, এখানে আসলে কিছু ডলার খরচ করা লাগবে, যেটা আসলে আমাদের জন্য খুবই একটা পেনফুল হয়ে আছে, ঠিক আছে। যাই হোক, আমি আপনাদেরকে প্রুফটা দিচ্ছি। দেখেন, আমি কিন্তু আপনাদেরকে ডিপেন ইকোসিস্টেমের অর্থাৎ Solix ডিপেনের যে অফিসিয়াল টুইটার ছিল এখানে নিয়েছি। তো এখান থেকে দেখেন তারা কিন্তু একদিন আগে একটা টুইট করছে, Solix verify badge is live, prove your human and stay eligibility quarter three দুই হাজার পঁচিশ is coming, ঠিক আছে। অর্থাৎ তারা এখানে এখান থেকে বোঝা যায় যে কোয়ার্টার থ্রিতে তারা কিন্তু Airdrop টা দেবে, ঠিক আছে। আর কোয়ার্টার থ্রি বলতে বোঝায় একটা বছরকে চারটে ভাগ করলে আপনার মার্চ পর্যন্ত কোয়ার্টার ওয়ান, তারপর জুন পর্যন্ত কোয়ার্টার টু, তারপরে June, July, August, September, July August September এই তিন মাসকে মূলত কোয়ার্টার থ্রি বোঝায়, ঠিক আছে। তো যাই হোক, এখন যেহেতু মে চলে, আরও মানে দেখা যায় দুই মাস তিন মাসের ভিতরে তারা Airdrop দেবে, ঠিক আছে। এরকমই কিন্তু তাদের আপডেট। তো যাই হোক, আমি আপনাদেরকে এইগুলো আর দেখাচ্ছি না। তো আপনারা কীভাবে আজকের বেসিক্যালি এই বিটজিটা ভেরিফাই করবেন আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দেবো। আর কত ডলার কী লাগে সেটা আমি এখনও করিনি, আমি আপনাদেরকে প্রুফ দিয়ে দেবো, ঠিক আছে। তো যারা এই প্রজেক্টটাতে এখনও পার্টিসিপেট করে না তারা কীভাবে পার্টিসিপেট করবেন, আর এখানে আসলে এই বিটজিটা কীভাবে ভেরিফাই করবেন, আর সাথে কিন্তু এটা একটা ওয়ালেট কানেক্ট, ঠিক আছে। আর আপনারা কিন্তু আজকে ওয়ালেট কানেক্ট করবেন এবং বিটজিটা ভেরিফাই করবেন। তো যাই হোক, আপনারা যখন এই FREE INCOME twenty four এই টেলিগ্রাম চলে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই যে তিনটে স্ক্রিনশটের এই পোস্ট তিনটা আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এখান থেকে দেখে একটু স্ক্রল ডাউন করে এখান থেকে আপনারা এই যেটা জয়েন লিঙ্ক আছে সরাসরি জয়েন লিঙ্ক এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে তেরো এপ্রিল শেয়ার করছিলাম। আর এই প্রজেক্টটার সবচেয়ে বিশেষত্ব হচ্ছে তারা কিন্তু উনত্রিশ পয়েন্ট ফাইভ বিলিয়ন ওই সময় ফান্ডিং অ্যারেঞ্জ করছে, পরবর্তী তারা হয়তো বাড়ছে, আমি এটা দেখি নাই। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, সাইন আপ লিঙ্ক আছে, এই লিঙ্ক থেকে আপনার বেসিক্যালি একটা সাইন আপ করতে হবে। আর এটা রেফার করে দেওয়া আছে, যদি আপনার লাগে সেক্ষেত্রে ইউজ করবেন, না লাগলে নাই। আরও একটা কথা বলি, এখানে একটা জয়েন ভিডিও আছে, আপনি চাইলে যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই জয়েন ভিডিও দেখেও প্রজেক্টটাতে পার্টিসিপেট সবাই করতে পারবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু একটা এক্সটেনশন আছে, যে Solix এক্সটেনশন, যাদের আসলে লাগবে তারা চাইলে এখান থেকে এই Solix এক্সটেনশন মানে মেটামাস্ক এক্সটেনশনের মধ্যে আপনি কিন্তু একটা এক্সটেনশন মিসেস ব্রাউজার কিংবা কি ব্রাউজারের মাধ্যমে কানেক্ট করেও আপনি মাইনিং করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে শুরু থেকে দেখাচ্ছি। আপনি যখনই এইখানে আসবেন, এইখানে আসার সাথে সাথে আপনি এই যে সরাসরি জয়েন এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এই পোস্ট দুটো দেখে নেবেন। তো পোস্ট দুটো দেখার পর আপনি এখান থেকে স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। এইটা হচ্ছে মেন পোস্ট। আপনি এই সাইন আপ লিঙ্ক আছে, সাইন আপ লিঙ্ক এখান থেকে সরাসরি এই যে লিঙ্কটা পেস্ট করে মানে চেপে ধরে কপি করবেন, ঠিক আছে। এখান থেকে লিঙ্কটা জাস্ট কপি করবেন। কপি করার পর সরাসরি আপনি চলে যাবেন মিসেস ব্রাউজার কিংবা কি ব্রাউজারে। তো আমি এখান থেকে সরাসরি আমার যে কি ব্রাউজার আছে আমি কি ব্রাউজারে চলে আসি। কি ব্রাউজার আবার সবার কাছে নাই, ঠিক আছে। যাদের নাই আসলে তারা মিসেস ব্রাউজার কিংবা অন্য যে কোনো একটা ব্রাউজার ইউজ করবেন, ঠিক আছে, এক্সটেনশন সাপোর্টেড। তো আমার কাছে আসলে কি ব্রাউজারটা যেহেতু আছে সেক্ষেত্রে আমি কি ব্রাউজারটা দিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনাল দেখেন আমি কিন্তু সরাসরি এই যে কি ব্রাউজার আছে কি ব্রাউজারতে চলে আসছি, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে এখান থেকে আমি থ্রি ডট মেনুতে ক্লিক করে আমার যে মেটামাস্ক আছে, এই যে আমার মেটামাস্ক আছে, সরাসরি মেটামাস্ক এখানে ক্লিক করো। তো মেটামাস্কের ভিতরে আগে আমি প্রবেশ করে নিচ্ছি, ঠিক আছে। তো একটু ওয়েট করে আমি দেখাচ্ছি। তো যাই হোক, আমি আমার মেটামাস্কের ভিতরে প্রবেশ করতেছি আর মেটামাস্ক ওয়ালেটের ভিতরে চলে আসছি। তো এইখানে আসার পরে আপনারা যে কাজটা করবেন, ঠিক আছে, এখান থেকে এই যে ইথেরিয়াম আছে আপনারা সরাসরি এই যে এখানটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এই যে দেখেন এই যে বেজ মিনিট আছে, আপনারা সরাসরি যে বেস মিনিট, আপনারা সরাসরি বেস মিনিট এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু বেস মিনিটটাকে আগে সিলেক্ট করে নিতে হবে। দেখেন আমি আপনার এখানে বেস মিনিটটা সিলেক্ট করবেন। বেস মিনিটটা সিলেক্ট করার সাথে সাথে আপনাকে এখানে কিছু পরিমাণে ইথেরিয়াম ডিপোজিট করতে হবে, যেটা কিনা বেস মিনিটের আন্ডারে, ঠিক আছে। আর বেস মিনিটের ইথেরিয়ামটা আপনি কোথায় পাবেন সেটা কিন্তু আপনি সরাসরি বাইন্যান্স থেকে ইথেরিয়াম কিনবেন। এই যে ইথেরিয়ামটা কিনে আপনি বেস মিনিটটা সিলেক্ট করে আপনি এখানে এই অ্যাড্রেসে ডিপোজিট করলে সরাসরি এখানে ইথেরিয়ামটা চলে আসবে। এবং এখান দেখেন এই যে পাশে কিন্তু বেজের সিম্বল আছে, ঠিক আছে। তো আমার এখানে আসলে কিছু পরিমাণে ডলার নেওয়া আছে আগে থেকেই, যেটা যার কারণে আমি এখানে এই ডলারটা দিয়েই কাজ করব। আর আপনারা আসলে বাইন্যান্স থেকে কীভাবে বেজ ইথেরিয়ামটা কিনবেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর লাস্টে দেখাই দেবো, ঠিক আছে। তো আপনার যখনই মেটামাস্ক ওয়ালেটের ভিতরে আসবেন, তো আপনি এখান থেকে কি আছে সরাসরি এই যে এখানে এটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যে লিঙ্কটা কপি করেছিলেন সেই লিঙ্কটা এখান থেকে পেস্ট করে ছেড়ে দেবেন। দেখেন আমি কিন্তু লিঙ্কটা দিছি। তারপর এখান থেকে আপনার সরাসরি সার্জারটা ক্লিক করেন। তো সার্জে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাদেরকে যদি আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে সেক্ষেত্রে আপনি শুধুমাত্র আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আর যদি আপনার নতুন করে অ্যাকাউন্ট খোলা লাগে সেক্ষেত্রে আপনার এখানে একটা ইমেল অ্যাড্রেস, তারপরে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড, তারপরে এখানে রেফার কোড এগুলো থাকবে এবং এখান থেকে টিকমার্ক টিকমার্ক করে আপনারা কিন্তু এখান থেকে একটা অ্যাকাউন্ট ভেরিফাই করে খুলে নেবেন, ঠিক আছে। তো আমার যেহেতু এখানে আগে থেকে অ্যাকাউন্ট আছে সেক্ষেত্রে আমি যে কাজটা করব, আমি সরাসরি এখান থেকে লগ ইন করবো। আর যাদের নাই তারা এখান থেকে সাইন আপ করে নেবেন আগে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে লগ ইন করে নিচ্ছি। তো আমি যদি লগ ইনে ক্লিক করি তো এখানে আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমি সাবমিট করে দিচ্ছি। তো দেখেন ড্যাশবোর্ডে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্ট ভিতরে চলে আসছি, ঠিক আছে। এখন আপনারা যে কাজটা করবেন, এখান থেকে এই দেখেন এই ডান পাশে একটা থ্রি ডট আছে, সরাসরি থ্রি ডট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে ভেরিফাই, ঠিক আছে। আপনি সরাসরি ভেরিফাই আছে, ভেরিফাইতে ক্লিক করুন। তো ভেরিফাইতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে দেখেন কি বলছে, এই যে verify badge, verify your identity to state eligibility for your upcoming T G, ঠিক আছে। অর্থাৎ আমার কিন্তু এখানে ভেরিফাইটা এখানে টিক মার্ক আনতে হবে। তো এর জন্য এখান থেকে স্ক্রল ডাউন করেন। স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন এখানে কি বলছে কানেক্ট ওয়ালেট, এখান থেকে বলছে make sure your on base network, যেটা আমরা কিন্তু অলরেডি বেজ নেটওয়ার্কের আন্ডারে কাজটা করে ফেলছি, ঠিক আছে। এখানে কিন্তু আমাদেরকে বেসিক্যালি ভেরিফাই টিক মার্ক আনতে হবে।
তো আমরা এখান থেকে কি করবো যে কানেক্ট ওয়ালেট আছে, সরাসরি কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করবো, ঠিক আছে। এখন কিন্তু ওয়ালেট কানেক্ট করে দেখাচ্ছি। তো আপনি কি করবেন, সরাসরি এখান থেকে যে মেটামাস্ক আছে সরাসরি মেটামাস্ক এখানে ক্লিক করুন। তো মেটামাস্কে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কিন্তু মেটামাস্ক ওয়ালেটটাকে কানেক্ট করতে পারবেন। দেখেন আমার কিন্তু মেটামাস্ক ওয়ালেটটা কিন্তু আস্তে আস্তে ওপেন হইতে আসছে, একটু লোড নেবে। তো লোড নেওয়ার পর দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসছে, ঠিক আছে। আমার কিন্তু এখানে ডলার ডলার শো করতেছে। আমি কানেক্ট এটা ক্লিক করবো, কানেক্টে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। তো এইখানে আসার পর যদি আপনার এরকমই এসে বসে থাকে তাহলে আপনি কী করবেন, এখানে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এই যে পেজ আছে পেজে ক্লিক করেন। পেজে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি আবার এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে কানেক্ট your wallet. আমার কিন্তু এখানে এই যে অ্যাড্রেসটা শো করতেছে, ঠিক আছে। এরকমই শো করলে আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করুন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে দেখেন কানেক্ট ওয়ালেট সাকসেসফুলি হয়ে গেছে, ঠিক আছে। এখন কিন্তু এখানে দেখেন কি বলছে এস্টিমেটেড প্রাইস কিন্তু point double zero one two Ethereum, অর্থাৎ এই point double zero one two Ethereum সমান সমান প্রায় সাড়ে তিন থেকে চার ডলার, ঠিক আছে। আমি দেখাচ্ছি। তো যাই হোক, এখানে একটু ওয়েট করেন। ফাইনালি এখন দেখেন কি বলছে মিন ভেরিফাই ব্যাজ, ঠিক আছে। অর্থাৎ আপনার কিন্তু এই ভেরিফাই একটা ব্যাজ আছে, ব্যাজটা নিতে হবে। তো আপনি এখান থেকে এখানে এটা ক্লিক করুন। এখানে ক্লিক করার সাথে সাথে ওয়েট করেন। ওয়েট করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলবে। এখানে দেখেন এই যে টোটাল কিন্তু এখানে বেজ ইথেরিয়াম, এই যে বেজ ইথেরিয়ামটা মূলত আপনার এখানে লাগবে এই যে three point one zero dollar. তো এর সাথে আরও কিছু গ্যাস ফি আছে। তো আপনি এখানে কন্ট্রোতে ক্লিক করুন। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখানে একটু লোড নেবে। তো ফাইনালি এখানে থ্রি ডট আছে, সরাসরি থ্রি ডট মধ্যে ক্লিক করুন। তো এখান থেকে এই যে মেটামাস্কের পৌঁছে গেছে, এখানে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে এখান থেকে আপনার কিন্তু এই যে নেটওয়ার্ক ফি আছে পয়েন্ট ফোর নাইন, অর্থাৎ এখানে আপনাকে প্রায় চার ডলার দিতে হবে, সহজ কথা। এখানে টু পয়েন্ট নাইন ফাইভ, এখানে সাড়ে তিন ডলার আর কি এখানে চলে আসছে, ঠিক আছে। সাড়ে তিন ডলার দিতে হবে। তো আমি এখান থেকে কনফার্মে ক্লিক করবো। কনফার্মে ক্লিক করার সাথে সাথে ওয়েট করেন। ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে এবং এখান থেকে নিচে মিন্ট কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। আমার কিন্তু এখানে কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। এই যে বাইশ মে। তারপর আমি যদি এখানে একটা ক্লিক করি, এখানে ক্লিক করার সাথে সাথে আমি যদি আবার এই যে পেজটা ক্লিক করি, এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন ভেরিফাই সাকসেসফুলি আমার ভেরিফাই হয়ে গেছে। আপনাকে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, একটু ওয়েট করছি। ওয়েট করার সাথে সাথে দেখেন কি বলছে ভেরিফাই ব্যাটস, এই যে সিএ মানে কন্ট্রাক্ট অ্যাড্রেস কামিং সুন, আমার কিন্তু এখানে টিক মার্ক চলে আসছে, ঠিক আছে। অর্থাৎ আমার কিন্তু একেবারে অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে। আপনি ঠিক এরকম যখন টিক মার্ক চলে যাবে তখন বুঝবেন আপনার কিন্তু কাজটা শেষ আর ওয়ালেট কানেক্ট করাও শেষ। তো আপনি যদি এখানে একটা ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে ব্যাগে চলে যেতে পারেন, ঠিক আছে। এখন আপনি কিন্তু এখানে মাইনিংটা করতে থাকেন, ঠিক আছে, এই আর কি। আর আপনি যদি কেউ রেফার করতে চান, এখান থেকে দেখেন একটু স্ক্রল ডাউন করে এই যে এখানে রেফার করা আছে, রেফার কোডটা আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর এখানে যে সমস্ত টাস্ক আছে টাস্কগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করে নেবেন। আমি কিন্তু প্রত্যেকটাই কমপ্লিট করে নিয়েছি, এই আর কি। তো যাক বন্ধুরা, ফাইনালি আমি আপনাদেরকে যে জিনিসটা দেখাবো, আপনারা কীভাবে আসলে আপনাদের যে মেটামাস্ক ওয়ালেট আছে এই মেটামাস্ক ওয়ালেটে কীভাবে আপনার ওয়ালেটে কীভাবে আপনারা আসলে এই যে বেজ ইথেরিয়ামটা আনবেন। তো আপনারা এখান থেকে প্রথমে আমি যেটা দেখাইছি এই যে বেজ ইথেরিয়াম আছে বেঞ্চ বেনেট, এটা কিন্তু আপনাকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে এই অ্যাড্রেসটা টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা কপি করার পর আপনার সরাসরি চলে যাবেন বাইন্যান্সে। দেখেন আমি কিন্তু বাইন্যান্সে চলে আসছি। তো বাইন্যান্সের সাথে সাথে আপনি এখান থেকে মার্কেট আছে, মার্কেটে ক্লিক করেন। মার্কেটে ক্লিক করার সাথে সাথে আপনারা এখান থেকে এই যে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে ইটিএস, ইটিএস আছে, ঠিক আছে। এই যে ইটিএস মানে ইথেরিয়াম, আপনারা ইটিএসটা ক্লিক করে আপনারা এটা আগে আগে বাই করবেন, ঠিক আছে। এখান থেকে আপনার যতটুকু বাই করা দরকার আপনি এখান থেকে এটা বাই করে নেবেন। এটা বাই করার পর আপনি এখানে অ্যাসারে ক্লিক করুন। অ্যাসারে ক্লিক করার সাথে সাথে ফাইনালি এখান থেকে উইথড্র আছে, উইথড্রতে ক্লিক করুন। উইথড্রতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে উইথড্র আছে উইথড্রতে ক্লিক করুন। তো উইথড্রতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে সার্চ করবেন, ঠিক আছে, ইটিএস, ইটিএস লিখে সার্চ করবেন। ইটিএস লেখা সার্চ করার সাথে সাথে এখানে ইথেরিয়ামটা চলে আসবে। এখানে তারপর এখান থেকে এই যে এই যে সেন্ড ভায়া ক্রিপ্টো নেটওয়ার্ক, আপনি সরাসরি এখানে ক্লিক করেন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে নিয়ে বলছে অ্যাড্রেস, অ্যাড্রেসটা দেবেন কোনটা, এই যে যেটা আপনি এখান থেকে কপি করে আনছেন, ঠিক আছে। এই যে আমি দেখাই দিচ্ছি, এই অ্যাড্রেসটা এখান থেকে জাস্ট কপি করে নেবেন। কপি করার পর এখান থেকে এইখানে চলে আসবেন বাইন্যান্সের ভিতর। তো বাইন্যান্স আসার পরে এখন আপনাকে যে কাজটা করতে হবে, এখানে অ্যাড্রেসটা দেবেন, ঠিক আছে। অ্যাড্রেসটা দেওয়ার পর এখান থেকে আপনি যে নেটওয়ার্ক আছে, নেটওয়ার্কটা ইম্পর্ট্যান্ট, আপনি এখানে ক্লিক করেন। এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে একটু স্ক্রল ডাউন করে এই যে দেখেন এই যে বেজ আছে, ঠিক আছে, আপনার সরাসরি এই যে বেজ আছে, বেজের পর ক্লিক করেন, ঠিক আছে। বেজের পর ক্লিক করার পর আপনি এখান থেকে অ্যাড্রেস দেওয়ার পর এখানে ম্যাক্স দিয়ে আপনি এখান থেকে উইথড্রতে ক্লিক করলে আপনার হয়ে যাবে। মেন হয়েছে এখান থেকে এই নেটওয়ার্কটা আপনাকে বেসটা আগে অবশ্যই সিলেক্ট করা থাকতে হবে, ঠিক আছে। এভাবে সিলেক্ট করলে আপনার এখান থেকে সরাসরি ব্যালেন্সটা কোথায় চলে আসবে, এই যে এখানে চলে আসবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনারা যারা ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখতে পাচ্ছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের তার অনুশীলনটি অল করে দেবেন। আর পজিশন পর্যন্ত অবশ্যই কর্মচারী কন করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।